একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একুশে জামালগঞ্জ নামক তথাকথিত পেজ হতে উজ্জ্বলের রক্ত বাণিজ্য বনাম নারী প্রতারণা শিরোনামে একটি উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করা হয়। উক্ত সংবাদের মাধ্যমে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার মোহাম্মদ উজ্জ্বল মিয়া এবং তার প্রতিষ্ঠিত মানবিক সংগঠন জামালগঞ্জ ব্লাড ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালানো হয়েছে। তথ্য যাচাই ও অনুসন্ধানে উঠে এসেছে, উজ্জ্বল মিয়া দুই হাজার বিশ সালে স্থানীয় দশজন সাধারণ সদস্যকে সঙ্গে নিয়ে জামালগঞ্জ ব্লাড ব্যাংক প্রতিষ্ঠা করেন। সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকে অসহায়, দরিদ্র, সিজারিয়ান রোগী ও মুমূর্ষু রোগীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে রক্তদান কার্যক্রম পরিচালনা করে আসছে। এ পর্যন্ত সংগঠনটির মাধ্যমে প্রায় আট হাজার জনের ফ্রি ব্লাড টেস্ট সম্পন্ন হয়েছে এবং প্রায় সতেরোশো ব্যাগ রক্ত সংগ্রহ করে জরুরি রোগীদের জীবন রক্ষায় দান করা হয়েছে। স্থানীয় বিভিন্ন প্রাইভেট ক্লিনিক ও সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করে জানা যায়, জামালগঞ্জ ব্লাড ব্যাংকের পক্ষ থেকে রক্তদানে কোনো ধরনের আর্থিক লেনদেন করা হয় না।
তো আমার বাচ্চারা ব্লাড ক্যান্সার, প্রতি সপ্তাহ রক্ত লাগে, মাসে তিন চার ব্যাগ রক্ত লাগে। উজ্জ্বলের মাধ্যমে আমি রক্তটি পাই, কোনো টাকা পয়সা দেওয়ান লাগে না। তাই নিয়ে আমার সহযোগিতা করে, হ্যাঁ, প্রতি মাসে তাই নিয়ে পকেট থেকে খরচ দিয়েও তাই নিয়ে আমার কোয়ার্টারে, হ্যাঁ, কেসিং খরচ দিয়েও তাই নিয়ে আমার করে, তাই নিয়ে ঠিক আছে, তাকে তাই নিয়ে ঢাকার থেকেও মানুষ তার মাধ্যমে আমার রক্ত দেয়, আমি পাইতেছি। বা আমি তারারে কোনো এক বোতল পানিও খাওয়া খাওয়াই না।
সম্প্রতি উক্ত সংগঠনের পক্ষ হতে জেলা সিভিল সার্জনের সঙ্গে আলোচনার মাধ্যমে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারগুলোতে রক্তের ক্রস ম্যাচিং ফি ষোলোশো টাকা থেকে কমিয়ে বারোশো টাকা নির্ধারণ করা হয়। মানবিক এই উদ্যোগের ফলে একটি স্বার্থান্বেষী মহল ক্ষুব্ধ হয়ে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ব্লাড ব্যাংক জামালগঞ্জের প্রতিষ্ঠাতা উজ্জ্বল হোসেনের মাধ্যমে বেশ কয়েকবার আমি রক্তদান করেছি। রক্তদানের সময় রোগী এবং রোগীর আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে রক্তদান করেছি। বিগত কয়েকদিন আগে একটা বিতর্কিত ফেক আইডি থেকে তার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, যা আসলে ভিত্তিহীন। তার ভালো কাজকে একটা বাধাগ্রস্ত করার পায়তারা চালাচ্ছে একটা গোষ্ঠী।
নিঃশর্তে বলা যায়, উজ্জ্বল যে কাজটি করে যাচ্ছে আমাদের জামালগঞ্জের জন্য একটি ভালো দিক। আমরা চাইব উজ্জ্বল যেন তার এই ধারাবাহিকতা বজায় রেখে এবং মানুষের সমালোচনা কান না দিয়ে তার মতো এগিয়ে যায়। আমি জামালগঞ্জ ব্লাড ব্যাংক এবং উজ্জ্বলের জন্য শুভকামনা জানাচ্ছি।
নারী কেলেঙ্কারি সংক্রান্ত অভিযোগে যে ছবিকে কেন্দ্র করে বিভ্রান্ত ছড়ানো হয়েছে, সেটি মূলত একটি রক্তদান ক্যাম্পেইনে অংশগ্রহণকারী একজন কলেজ শিক্ষার্থীর ছবি। রক্তদান শেষে স্মৃতি সংরক্ষণের উদ্দেশ্যেই ছবিটি তোলা হয়েছিল। উক্ত শিক্ষার্থীর সঙ্গে উজ্জ্বল মিয়ার কোনো ধরনের ব্যক্তিগত বা অনৈতিক সম্পর্কের সত্যতা পাওয়া যায়নি।
আমি ব্লাড দিছিলাম, এটা মানুষের বালার লাগিল, উপকার করার লাগিল আমি ব্লাড দিছি। একটা লাগিল আমি আপনার লাগে ছবি তুলছিলাম যাতে এটা স্মৃতি হিসেবে থাকে। বাট এখান যে আমার লাগিল খাল হইয়া দাঁড়িয়ে আমি নিজে কইতাম পারি আর না, বুঝছেন নি?
আমি আমি আপনারে অনেক রেসপেক্ট করতাম, ছোটো ভাইয়ের মতো আমি আপনারে দেখতাম, বাট আপনার লগে ইলান কোনো কিছু নাই যে এটা খেয়ে জানি খেয়ে বা যে মন্তব্য করায়, এখান তো আমার লাগিলেও ক্ষতিকর। এখন আমি এটা তীব্র নিন্দা জানাই।
উজ্জ্বল মিয়াকে পরাজিত রাজনৈতিক শক্তির সদস্য হিসেবে আখ্যা দেওয়াও সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। মানবিক সংগঠন পরিচালনার সুবাদে তাকে বিভিন্ন সামাজিক ও রাষ্ট্রীয় কর্মসূচিতে দেখা গেলেও তার কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা, পদ বা দায়িত্ব নেই। জামালগঞ্জ উপজেলা আনসার VDP কর্মকর্তা, ইউনিয়ন আনসার প্লাটুন কমান্ডার এবং ইউনিয়ন দলনেতারা জানিয়েছেন, মোহাম্মদ উজ্জ্বল মিয়া অত্যন্ত সুনামের সঙ্গে জামালগঞ্জ ব্লাড ব্যাংককে পরিচালনা করে আসছেন। শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য হয়েও তার মানবিক কার্যক্রম স্থানীয়ভাবে প্রশংসিত এবং বহু মানুষের আস্থা অর্জন করেছে।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারি একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত করি আমি নিজ হাতে ব্লাড ব্যাংক জামালগঞ্জ নামে একটি সামাজিক সংগঠন, যেটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ও রক্তদাতা সংগঠন। ইদানিং আমি লক্ষ্য করছি আমার মানহানির জন্য একুশে জামালগঞ্জ নামে একটি ফেক আইডি থেকে আমার নামে বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে। জামালগঞ্জের প্রতিটি মানুষ জানে আমি কেমন, আমার কার্যক্রম কেমন। আমি কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম না এবং কখনোই কোনো অসামাজিক কাজ করিনি। আমি সবসময় চেষ্টা করেছি সামাজিক কার্যক্রমে নিজেকে নিয়োজিত রাখার। তাই আমাকে নিয়ে একুশে জামালগঞ্জ ফেক আইডি থেকে যে অপপ্রচার চালানো হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, একুশে জামালগঞ্জ কোনো নিবন্ধিত সংবাদ মাধ্যম নয়। বিভ্রান্তিকর ও যাচাইবিহীন তথ্য প্রচারেই তাদের মূল উদ্দেশ্য বলে অভিযোগ রয়েছে। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য পেজটির এডমিনের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এ ধরনের অপতথ্য, কুৎসা ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছে। একই সঙ্গে বাহিনী প্রত্যাশা করে দেশপ্রেম, মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতায় উদ্বুদ্ধ হয়ে প্রতিটি সদস্য উজ্জ্বলের মতো মানুষের পাশে দাঁড়াবে।